হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম রাজা মিয়ার বিখ্যাত চা খেতে, মালাই চা। লাবণী পয়েন্টের ঠিক মোচরেই হাতের ডান পাশেই এই স্টোরটি। প্রচণ্ড ভিড় হয় সন্ধ্যার সময়, বিকেলের পরে ওরা খুলে। আসুন আজকে রাজা মিয়ার বিখ্যাত মালাই চা উপভোগ করি। Thank you.
Wallet থেকে টাকা বের করো, ওয়ালেট থেকে টাকা বের করো, টাকা বের করো, ওয়ালেট থেকে টাকা দিবা না চার।
আর এই যে চলে আসছে আমার আর আমার ওয়াইফের জন্য মালাই মার্কে চা, বিখ্যাত রাজা চা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কক্সবাজারের লাবণী পয়েন্টে আসলে সন্ধ্যার পরে এখানে এসে মাস্ট ট্রাই করার মতো একটা চা, রাজা চা, মালাই চা। Thank you.